tripura মিশনের বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে উদয়পুরের ইউআরসি হলে এবং জানা গেছে এই বছর তাদের তৃতীয় বর্ষ। সেই উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশনের আয়োজন করা হয় এবং আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ প্রতিযোগিতা ও প্রদর্শনী, যেখানে অংশগ্রহণ করেন উদয়পুরের মিউনিসিপ্যাল কাউন্সিল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে শিক্ষার্থীরা উপস্থাপনা করেন low cost teaching learning material, স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ক মডেল এবং সুস্বাস্থ্যকর খাবার প্রতিশ্রুতি কিংবা প্রস্তুতি প্রদর্শনী। শিক্ষার্থীদের সৃজনশীলতা ও জ্ঞান চর্চার বিভিন্ন দিক এদিন তুলে ধরা হয় এই মঞ্চে। অনুষ্ঠানে মোট ত্রিশ জন শিক্ষার্থী তাদের উৎকৃষ্ট প্রদর্শন এবং অংশগ্রহণের জন্য শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে নিপুণ ফেস্টের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন শিক্ষা দপ্তরের ওএসডি বিষ্ণু দত্ত। তিনি বলেন যে নিপুন ত্রিপুরা মিশন রাজ্যের প্রাথমিক শিক্ষায় গুণগত মান বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা শিশুদের মৌলিক শিক্ষায় দক্ষ করে তুলতে নিরন্তর কাজ করে চলেছে। বিস্তারিত প্রসঙ্গ কি রয়েছে শুনুন।
সবাইকে নিয়ে বসলেন এবং দেখলেন even after seventy five years of independence কেন আমরা এত পিছিয়ে আছি, আন্ডার ডেভেলপড কান্ট্রি হিসেবে আমাদের তকমা। সবচেয়ে যে বড় জায়গাটাতে আমাদের ল্যাগিং ছিল সেটা হচ্ছে শিক্ষা, এবং সেটাকে প্র্যাকটিক্যালি কিভাবে আমরা রেস্টোর করব তার জন্য গঠন করা হয়েছিল National Education Policy two thousand twenty, N E P two thousand twenty. এবং তাদের পর্যবেক্ষণে বলা হয়েছে যে আমাদের যে ফাউন্ডেশনাল যে লিটারেসি এবং নিউমেরেসি, অর্থাৎ শিক্ষার যে ভিত্তি, একেবারেই যে ছোট বয়স থেকে যে বাচ্চারা শিখবে, যেটাকে আমরা বলছি ফাউন্ডেশনাল লিটারেসি এবং নিউমেরেসি, এইখানটাতেই আমরা অনেক অনেক দুর্বল। যদি ভিত্তিটা যদি দুর্বল হয়, অট্টালিকা।
অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ চক্রবর্তী, একই সঙ্গে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষিকা সুতপা সুর, ইউআরসি কোঅর্ডিনেটর দেবব্রত পাল সহ শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা। tripura রাজ্যে tripura মিশন শিক্ষার শিক্ষাক্ষেত্রে গত তিন বছরে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে, যা এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।